সম্প্রতি একজন আলেম রসুল করিম সদ সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু বলে মনে করিম প্রথম কথা বলতে আমাদের অনেক ভেবে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ বাহক ছিলেন বার্তা আমাদের কাছে তিনি রাসুল রাসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা এখন উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে তাহলে সেটা তার সানের খেলাফ তার সানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিকফার করা দরকার আমাদের কেউই আমরা বলে উঠতে না আমাদের সবাই কমবেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে নবী সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী নবী সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং আহ একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার